বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কী? তো যাই হোক, একটু অফিসিয়াল কাজের জন্য আমরা পল্টনে গেছিলাম একটু। তো পল্টন এরিয়া থেকে মানে ঢোকার সময় কি বলবো, চারপাশ মানে চারদিকে 4-5 কিলোমিটার করে জ্যাম, মানে সব চারদিকে। তো 4 কিলোমিটার হাঁটার পরে, অর্থাৎ পল্টন থেকে শাহবাগ পর্যন্ত হেঁটে এসে বাস ধরা লাগছে। তো এরকম মানে মানুষকে হয়রানি করার কোনো দরকার আছে? এদের মানে মিছিল মিটিংয়ের কী দরকার ভাই? এত মাঠ আছে, এত বড় বড় মাঠ রেখে তারা মেইন রোডে তারা কি করতেছে? কনসার্টের আয়োজন করতেছে, আলোচনা সভা করতেছে সারা বাংলাদেশ থেকে এই চামচাদের আইনে। দরকার আছে? এই যে সাধারণ মানুষদের এভাবে হয়রানি করতেছেন, এটার কিসের দরকার আছে? আপনাদের আর বিএনপির মাঝখানে, আওয়ামী লীগের মাঝখানে পার্থক্য কী থাকলো? আপনারা দুই দলই তো সেম কাজ করতেছেন। তারা যেভাবে মানুষকে হয়রানি করে গেছে, আপনারাও তো একই কাজ করতেছেন। এখানে জনগণ আপনাদের কিভাবে বিলিভ করবে? আবার আপনারাই আইসা আমাদেরকে শেখান যে স্টুডেন্টদের রাজনীতি শেখাচ্ছেন। তো এরকম হয়রানির রাজনীতি শেখায় লাভ নাই ভাই। কি করবেন, মানুষ কিন্তু আর বোকা নাই, ঠিক আছে? মানুষ কিন্তু জেনে গেছে, টুট টুট দিব কি আর বলার মতো ভাষা নাই। তো কি বলবো আর, পুরা 4 কিলোমিটার পর্যন্ত হাঁটাই নিছে, এদের বলার মতো আর ভাষা নাই। মানুষকে এরকম হয়রানি বাদ দিয়ে দেন, বাইপাস থেকে শুরু করে সব দখল, মানে রাস্তা দখল। এরা কি বাটপাড়ি শুরু করছেন? ভালো হয়ে যান, ঠিক আছে? দেশে এখনও মগের মূল্যকে যায় নাই যে আওয়ামীলীগ বিএনপির হাতে চলে গেছে, এমনটা ভাইবেন না। আওয়ামীলীগ গেছে না, আপনাদেরও পতন হবে। এরকম জনগণকে আর।